এরপরে দেখো এখানে বিতে তোমাদের কি বলা হচ্ছে, বলা হচ্ছে লুক অ্যাট the map. এখানে একটা ম্যাপ রয়েছে, এই ম্যাপটা তোমাদেরকে দেখতে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে suppose you are now on Park Road. এই ম্যাপের মনে করো তুমি পার্ক রোডে রয়েছো। একটু ভালো করে তোমরা এটা বোঝো, ভালোভাবে বুঝতে হবে কিন্তু। দেখো এই যে ম্যাপ, ঠিক আছে, এই ম্যাপের তুমি মনে করো এই জায়গাতে আসো, এই যে এইটা হচ্ছে তুমি, একটা দেখো ছবি কিন্তু রয়েছে, এটা হচ্ছে তুমি। মনে করো তুমি এখানে আসো, এই যে পার্ক রোড, পার্ক রোডের এই পাশে তুমি আসো, এটা তুমি মনে করো। তারপরে কি বলা হচ্ছে দেখো, এই যে পার্ক রোডের কাছে তুমি আসো and you want to go to Mosque Road or Zilla School. এখন তুমি মনে করো এই জায়গাতে আসো, কিন্তু তুমি যেতে চাচ্ছ এই যে মস্কিউ রোড রয়েছে এইখানে যেতে চাচ্ছ অথবা জেলা স্কুলে যেতে চাচ্ছ। তুমি এইখান থেকে মস্কিউ রোড অথবা জেলা স্কুলে যেতে চাচ্ছ, এটা তুমি চাচ্ছ। এখন কি বলা হচ্ছে, ask your partner, ask your partner how you can go there. তোমার যে পার্টনার তাকে তুমি প্রশ্ন করো বা জিজ্ঞাসা করো তার কাছে যে how you can go there, কিভাবে তুমি সেখানে যেতে পারো সেটা জিজ্ঞাসা করো। স্টার্ট লাইক this, এইভাবে করে তোমার যে লেখা সেটা শুরু করতে পারো, সিরিয়াল এক সিরিয়াল দুই দিয়ে, ঠিক আছে। কিভাবে তোমরা মানে তোমরা এটা লিখবা আমি কিন্তু তোমাদের জন্য খুব সুন্দর করে এখানে লিখেছি। দেখো প্রথমে তোমরা একটু এই ম্যাপটা খেয়াল করো। এই যে ম্যাপ, এখানে রয়েছে পার্ক রোড, আর এখানে দেখো কলোনি রোড, এরপর এখানে রয়েছে লেক রোড, ঠিক আছে, এই যে লেক মানে হ্রদ, এটা হচ্ছে লেক। আর এখানে একটা টেম্পল রোড রয়েছে, আর এখানে রয়েছে মস্কিউ রোড, এখানে জেলা স্কুল, এখানে রয়েছে নর্থ রোড, আর এখানে হচ্ছে হাই স্ট্রিট, ঠিক আছে। এখন তুমি রয়েছো মনে করো এই জায়গাতে হচ্ছে তুমি, ঠিক আছে, এইখানে কিন্তু তুমি আসো। এখন এখান থেকে সর্বপ্রথম তোমরা এই পার্কের কাছে আসবা, পার্কের কাছে এসে কলোনি রোডে আসবা, তারপরে লেকের এই পাশে আসবা, লেকের পাশে এসে বাম সাইডে আসবা লেক রোড, তারপরে কিন্তু মস্কিউ রোড তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে মস্কিউ রোডে আসার সিস্টেম। তারপরে তুমি কি করতে পারো, এখান থেকে সোজা তোমরা হাইওয়েতে গিয়ে কিন্তু জেলা স্কুলে যেতে পারবা। তো কিভাবে এটা আমরা ডায়লগের মাধ্যমে লিখতে পারি সেইটা দেখো, এখানে বলা হচ্ছে যে excuse me how can I go to Mosque Road, কিভাবে মস্কিউ রোডে যেতে পারি। মস্কিউ বলতে মসজিদ, মসজিদের রাস্তায় যেতে পারি। ও it's quite far, এটা তো অনেক দূরে। এখন Oh it's quite far, এটা তো অনেক দূরে। এইভাবে আমরা লিখতে পারি। দেখো আমরা এখানে লিখেছি, একটু ভালো করে তোমরা খেয়াল করো। এক্সকিউজ মি, এটা হচ্ছে সিরিয়াল এক। Excuse me, how can I go to Mosque Road, কিভাবে মস্কিউ রোডে যেতে পারি? Oh it's quite far, এটা তো অনেক দূরে। ফার্স্ট, প্রথমে go straight along Park Road, প্রথমে তোমরা মানে তুমি পার্ক রোড সোজা যাও, পার্ক রোড বরাবর যাও প্রথমে। Then turn left to enter Colony Road, এরপরে তারপরে কি করো, টার্ন লেফট বাদিকে আসো, to enter Colony Road, colony রোডে প্রবেশ করতে তোমরা বাম দিকে আসো। তার মানে এই যে এখান থেকে তুমি সোজা আসো, তারপরে বাম দিকে আসো কলোনি রোডে আসতে। তারপরে কি করতে হবে দেখো, keep going until you reach Lake Road, এবং তোমার যে যাওয়া সেটা যেতেই হবে আনটিল, যতক্ষণ না পর্যন্ত তুমি লেক রোডের কাছে পৌঁছাও। ঠিক আছে, এই যে এখান থেকে এই যে এই যাওয়াটা যেতে হবে যতক্ষণ না পর্যন্ত তোমরা এই রোডের কাছে আসো ততক্ষণ হাঁটবা। ঠিক আছে, এরপরে টার্ন রাইট, ডান দিকে আসবা, মানে লেক রোডের কাছে এসে ডান দিকে, তার মানে এই যে এই জায়গায় এই জায়গায় এসে তোমরা ডান দিকে আসবা। ঠিক আছে, দেখো একটু তোমরা ভালো করে খেয়াল করো, এই যে আচ্ছা টার্ন রাইট, ডান দিকে আসবা, অ্যান্ড ফলো লেক রোড, এবং ফলো মানে লেক রোড অনুসরণ করবা। মানে এই যে তোমার এই সাইড এই সাইড মানে এই জায়গাতে আসতে হবে প্রথমে, এই জায়গাতে আসতে হবে, এখান থেকে এবারে তোমাদের ডান দিকে আসতে হবে, তারপরে কি করতে হবে, ফলো করতে হবে লেক রোডে। ঠিক আছে, তার মানে প্রথমে কলোনি রোডে এসে ডান দিকে আসবা, তারপরে এইভাবে আসবা। ঠিক আছে, সেটা বলা হচ্ছে যে এই যে কলোনি রোডে পৌঁছানো পর্যন্ত হাঁটতে হবে এবং কলোনি এই যে লেক রোডে পৌঁছানো পর্যন্ত হাঁটতে হবে। লেক রোডে আসার জন্য তোমাকে ডান দিকে আসতে হবে এবং যে লেক রোড সেটা ফলো করতে হবে। You will find Mosque Road on your left, তারপরে বাম দিকে তুমি মস্কিউ রোডটা খুঁজে পাবে। অর্থাৎ দেখো এই যে এখানে আসলে তুমি যখন এই জায়গায় চলে আসবা এই জায়গায়, তখন কিন্তু তোমার বাম দিকে, তুমি এখন দাঁড়িয়ে আসো এই জায়গায়, তাহলে তোমার বাম দিকে কিন্তু এই যে মস্কিউ রোড। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সিরিয়াল এক দুই। আবার দেখো thank you, আমরা যদি এটা লিখলাম তোমার কি মস্কিউ রোডে যাওয়ার কথাটা লিখলাম। আমরা যদি এখন এই যে জেলা স্কুলে যেতে চাই তাহলে কিভাবে লিখতে পারি? সিরিয়াল এক দুই দিয়ে আমরা লিখব thank you, how can I go to Zilla school, মানে এই যে সেটার কথা বললো এই জন্য তাকে ধন্যবাদ দিলাম। আর যদি তোমরা এটা আলাদা করে লিখতে চাও তখন এই thank Yuta বাদ দিয়ে দিবা। How can I go to Zilla school, কীভাবে এই স্কুলে যেতে পারি? তো এই স্কুলে যাওয়ার জন্য to go to Zilla school, মানে জেলা স্কুলে যেতে follow the same path to Mosque Road, Mosque রোডে যে যাওয়ার যে পথ সেই একই পথ তোমরা অনুসরণ করো বা তুমি অনুসরণ করো।
Once you are on Mosque Road, যখন তুমি মস্কিউ রোডে আসবা, কিপ গোয়িং স্ট্রিট জেলা, মানে কিপ গোয়িং স্ট্রিট মানে সোজা যাবা, ওখান থেকে সোজা যাবা। Zilla School is on your left at the end of Mosque Road. Mosque রোডের শেষের বাম দিকে মূলত জেলা স্কুলটা আছে। নিয়ার নর্থ রোড, নর্থ রোডের কাছে, মানে এই যে দেখো নর্থ রোড, মানে এখান থেকে যখন তুমি আসবা এই জায়গায়, তখন এই সাইডে মানে এই যে বাম দিকে, অর্থাৎ এই যে দেখো লেফট মানে বাম দিকে, তুমি মনে করো এই জায়গাতে, এখান থেকে এই জায়গাতে এসেছো, এই জায়গায় দাঁড়িয়ে আছো, তার মানে বাম দিকে আছে হাইওয়ে, তারই এই যে নর্থ রোডের কাছে কিন্তু জেলা স্কুল। তো এইভাবে কিন্তু আমরা এইভাবে ডায়লগটা লিখতে পারি, ঠিক আছে? আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো।